গোয়ালিয়রে শেষ বিকেলের অস্তমিত সূর্যের মতোই ক্যারিয়ারের সায়াহ্নে দাঁড়িয়ে Mahmudullah Riyad. শুধু উনচল্লিশ ছুঁই ছুঁই বয়সে নয়, বাইশ গজে পারফরমেন্স নিয়েও আছে নানা প্রশ্ন। মধ্যপ্রদেশে গুঞ্জন, ভারতের বিপক্ষে সিরিজ দিয়ে টি টোয়েন্টিতে অবসরে যেতে পারেন রিয়াদ। কারণ দু বিশ্বকাপ পরিকল্পনায় তরুণদের সুযোগ করে দিতেই যে সরে দাঁড়ানোর ঘোষণা সাকিবের। ম্যাচ ডের দুই দিন আগে আসা সংবাদ সম্মেলনে অধিনায়কের কাছে ছুড়ে আসা সবচাইতে বেশি প্রশ্নও ছিল এই রিয়াদকে নিয়েই। জবাবে Shanto তাকালেন ভবিষ্যতের দিকেই।
আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে। এই যে আমাদের সিরিজটা শুরু হচ্ছে, অবশ্যই এটা দুই হাজার ছাব্বিশের একটা চিন্তা তো অবশ্যই মাথায় রেখেই আমরা সিরিজটা খেলা শুরু করবো।
টি-টোয়েন্টি বিশ্বকাপে আফগান ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে ভারতের বিপক্ষে সিরিজে নতুন ব্যাটিং অ্যাপ্রোচ দেখাতে চায় বাংলাদেশ দল। কোনো লুকোছাপা নয়, কাপ্তানের দৃষ্টি সিরিজ জয়েই।
We we looking to win this series, to be very honest. We we wanted to play uh, aggressive cricket, and if you look at our last World Cup, uh, we had a very good opportunity to play semi-finals, but we couldn't do, do that. But it's a, it's a new, new as you, as you mentioned, it's a new team. So I hope uh, all the players will play some good cricket here.
স্বভাবতই উঠল shakib al hasan প্রসঙ্গ। তার অভাব অপূরণীয় হলেও মিরাজ মাহেদিতেই দৃষ্টি Shanto র। কিছুটা স্বস্তির টাইগারদের সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার দেশের মাটিতে শেষ টেস্ট খেলতে পারেন এমন খবরে।
সাকিব ভাই, আপনি যেটা বললেন নাই, অবশ্যই এটা আমাদের জন্য একটা নতুন ব্যাপার, স্পেশালি এই ফরম্যাটে। তো এখানে মিরাজ আছে, আশা করব যে মিরাজ এ জায়গায় ভালো একটা আমাদেরকে স্টার্ট দিবেন এবং আমি আশা করছি যে এই টিম ভালো রেজাল্টই করবে। উনি যদি দেশের মাটিতে যে খেলতে পারেন, এটা তো অবশ্যই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক স্বস্তির একটা ব্যাপার।
গোয়ালিয়রে অখিল হিন্দু মহাসভার হুমকি নিয়েও শঙ্কিত নন Shanto, শঙ্কিত নন নতুন ভেন্যুর উইকেটের ধরন নিয়েও। বলছেন একটা জয়ই ঘুরিয়ে দিতে পারে সব মোমেন্টাম। টি-টোয়েন্টি বিশ্বকাপের পর টাইগারদের প্রথম ম্যাচ, সাকিববিহীন বাংলাদেশের নতুন যাত্রা শুরু। তবে তার চাইতেও বোধহয় বড় আলোচনায় এটাই কি মাহমুদুল্লাহ রিয়াদের সংক্ষিপ্ত সংস্করণে সম্ভাব্য শেষ সিরিজ? সংবাদ সম্মেলনে Shanto অবশ্য সব আলোচনাতেই যেতে চাইলেন না। তিনি সাফ জানান, ভারতের মাটিতে তাদের বিপক্ষে প্রথমবারের মতো টি-টোয়েন্টি সিরিজ জিততে চান। মাহবুব রিমন, সময় সংবাদ, গোয়ালিয়র, মধ্যপ্রদেশ, ভারত।